HSC পরীক্ষা 2025 তোমাদের দিনাজপুর বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে ক। একটু মিলিয়ে দেখো, একের সঠিক উত্তর ক, দুইয়ের ঘ, তিনের গ, চারের সঠিক উত্তর গ, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের গ, আটের খ, নয়ের গ, দশের সঠিক উত্তর গ, 11-র খ, 12-র গ, 13 নম্বরের সঠিক উত্তর গ, 14-র ঘ, 15-র খ, 16-র ঘ, 17-র গ, 18-র ঘ, 19-এর ঘ, 20-এর সঠিক উত্তর গ, 21-এর ক, 22-এর খ, 23-এর গ, 24-এর ঘ, 25-এর ক, 26-এর ঘ, 27-এর ক, 28-এর সঠিক উত্তর ঘ, 29-এর খ এবং 30-এর সঠিক উত্তর ক। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।